ঠাকুরের প্রসাদ।
বিকি বিকি খাবি?
ও আমি একটুখানি শুয়ে নেবো, তাই ঠাকুর বসে
বিকি
আচ্ছা ঠিক আছে।
আমি
হ্যাঁ
এটা
সিমটা দিই।
কি কোল্ড? না না, কোল্ড ড্রিঙ্কস
কোনো সবজি খায় না জানিস, এত বড় ছেলে।
কে?
এই যে দেখি দাঁড়া সরো,
দাদা একটু দেবো কোল্ড ড্রিঙ্কস?
না না না, ভাতের সঙ্গে কোল্ড ড্রিঙ্কস পরে মা।
জল নেই।
ও খায়,
কে
কে খায়?
জয়দীপ খায়।
জয়দীপ?
এই না, ও তোমাকে আলু দিতে
না জয়দীপ ভাতের সাথে খায় না।
হ্যাঁ
এমা মনে কাছে আশীর্বাদ করবো না
হ্যাঁ আশীর্বাদ করবি তো, ওইদিকে আসতে হবে, ওইদিকে আসতে হবে। সেই জন্য তো তোদের কখন থেকে ডাকাডুকি হচ্ছে এদিকে আয়।
পরে খাবে এখন
তোর আমার তো মাথা থেকে আউট হয়ে গেছে বুঝলি।
এনে না এই সে মনি বিকালে দোকান, ঠিক আছে?
বসো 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 বসো। আমি আশীর্বাদ সেরে নিই, তোমরা যেও, আমি তোমরা বিকেলবেলা যাবে, আমিও যাবো না, আমার হাত ব্যথা করতেছে।
হ্যাঁ সে আশীর্বাদ স্যার।
করো ভিডিও
আচ্ছা
কতক্ষণ ধরে করেছিস?
তোমরা যেও বাবা, আমি আর যেতে পারবো না গো।
শঙ্খটাও তো রেখেছিলাম। রূপা কই গেল?
মা করেছে,
আরে এই তোমরা শুরু করে দিলে কি করে?
শঙ্খ
অভিজিৎ আরেকবার
এই রবন দিচ্ছে।
তোদের ওই ব্যাংক
দাঁড়াও দাঁড়াও।
অন করো।
মাছ খাবে তো?
কি মা?
হয়েছে হয়েছে,
ট্যাংরা মাছ, ট্যাংরা
হুম হ্যাঁ হয়েছে।
না না,
এই দিয়ে খেতে পারবে?
হ্যাঁ এটা কি?
রাখ।
মাছ ভাজা, বেগুন ভাজা,
এটা কি? কত বাজা?
আলু তিন রকম ভাজা খাও।
ধর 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 ধর, রাখ, আমি বেশি দিতে পারিনি।
তারপর আর কি আছে নেক্সট লাইনে আছে, চলে যা।
রূপা যা, রূপা যা।
তুই করিস নি?
এই তো দাঁড়িয়ে দে, আর বসার সিন করিস না। শঙ্খটা তো আনলাম, শঙ্খটা রয়ে গেছে ওখানে,
দেখি দেখি।
শঙ্খ সিঁড়িতে।
ঠিক আছে ঠিক আছে।
এই লুকিয়ে লুকিয়ে দিল কেন রে রূপা?
মাসিমণি খুব সুন্দর শঙ্খ বাজাচ্ছে।
এই শালা আমি কি বাহাতে দিচ্ছি?
হয়ে গেছে হয়ে গেছে।
ওই যে
শঙ্কর বাজলো না।
দাঁড়া, এই যে রমা আসছে, আশীর্বাদ করবে।
দেখি আমি খাবারগুলো একটু খেয়ে
কে ছোট মামি?
ওই যে বিস্কুট নিয়ে এসছে তো।
না কোল্ড ড্রিঙ্কস
না কেমন একটা যেন।
এই জয়দীপ তুমি খাওয়া শুরু করো।
দাঁড়াও মা একটু।
তাহলে রমা কোল্ড ড্রিঙ্কস গুলোকে ছুরি দিয়ে কাটো।
আমি এটা আমি ছিলাম,
আমার পা লাগেনি তো।
ছুরি দিয়ে কাটতে হবে।
দেখো ওটা আমার, এবার ওটা
দশটা আছে তো, ওটাকে দুভাগ করো।
সুখে থাক, ভালো থাক, বড় হ, বড় বাড়ি করিস, গাড়ি কর সব।
বড় গাড়ি আনবি, উইঙ্গার, আমরা যেন ইসে করতে পারি, আমরা যেন চড়তে পারি।
পাঁচ টাকাটা কি
ও দেখছে টাকাটা দেখছে।
এক টাকা পাচ্ছে না, তাই পাঁচ টাকা ধর।
এই ওই দুব্বগুলো ফেলে দাও।
নমস্কার কর।
এই ছোট বৌদি দুব্বগুলো
এই বলে কি এক টাকা
আরে নমস্কার
নিয়ে নাও।
পাঁচ টাকা।
করলে খাবে, এখন এখন করতে হবে না।
এই এখন নমস্কার না, হাতে নিয়ে।
এই ছোট বৌদি দুব্বগুলো দুব্বগুলো নিয়ে নাও, দুব্বগুলো। মাথা।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, Happy
Happy birthday to Phata, happy birthday to Phata, happy birthday to Phata.
এই সত্যি তো মুনি এলো না।
birthday to you.
হ্যাঁ দাঁড়া
এ মাসি আয়।
এই কোথায়?
দাঁড়া তাড়াতাড়ি,
লাগিয়ে দে।
ওই ওই ওই
মোমবাতিটা জ্বালা।
আগে ফুটিয়ে নেবা।
হ্যাঁ দাঁড়া,
এই রুনু, রুনু আসলো না তো আজ।
একটু গরম জল
হ্যাপি,
Happy
পড়তে গেছে।
ওই যে রুনু
birthday
ফুটো।
ও আচ্ছা আচ্ছা, happy
to you, happy
Happy birthday
birthday to Phata,
birthday to you, happy birthday
to you, happy birthday dear
birthday to Phata.
dear দাদা, happy birthday to you.
দাদা, happy birthday to you.
না
হাততালি।
নে ফটাকে খাইয়ে দে।
কারণ কারণ
ছেলেকে দেখতে দে।
হ্যাঁ
আনন্দে দাঁড়া, একটু কেক খেয়ে যা, একটু কেক খেয়ে যা, দাঁড়া।
ওকে খেতে হবে না।
আরে দাঁড়া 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 না দাঁড়া না যাবি।
ওকে আগে, আর দাঁড়াও দাঁড়াও, এ নাও এটা দাও ওকে, নাও এই যে এটা দাও ফটাকে।
কি রে? ঠিক আছে,
আরে দাও না, দাও না তুমি
দে না দে না দে না দে না দে না দে
মামি দে, মামি দেবে।
ধরো, তুমি
না তুই দে না তুই দে না
আরে দাও না,
দাও না। হ্যাঁ
তুই দে।
এই নে, এই।
আরে না, ভালো করে দিতে হয়।
দেখ দেখ দাঁড়াও, কেক খেয়ে যাবে।
না ওঠো, ওই কাকারো
এমা আমি তো ভিডিওটাই করলাম না।
কেটে হ্যাঁ কোনটা কোনটা খাবি কোনটা খাবি?
দেবে, মামি দেবে, কেটে দেবে সব।
হ্যাঁ চেরি চেরি ওর মুখে আগে একটা দাও।
এই এই ওকে একটা সাদা বাটি এনে যা, যা
লেগে গেছে।
এ দাদা দেখি দেখি দেখি,
এনে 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 তোল
স্টার্ট করলাম। এটা কি?
করতে হবে না, তুমি করো না। দেখি দাঁড়া দাঁড়া দেখি, সর,
স্টার্ট করলাম।
ও গিফট দিচ্ছে দাদাকে, দাদাকে গিফট দিচ্ছে।
side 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 আয় বস তুই। হ্যাঁ খোল এক্ষুনি।
খুলবো দাঁড়া, সব ধুয়ে আসি তোলে।
হ্যাঁ না এখনই খোল।
এ নাও, এ নাও, এই যে
দাঁড়াও পরে, দাঁড়াও একটু আগে গিফটটা খুলছে।
তোমার ওটা
আর তোর ওই
দে দে,
ও গিফটটা খুললো না, থাক গিফটটা অন কর, ক্যামেরা অন কর।
দাঁড়া,
এদিকে দাঁড়াবে না
আমাকে তো লাগছে একটা ঘড়ি দিয়েছে, আমাকে লাগছে ঘড়ি দিয়েছে।
হ্যাঁ কে
কে?
এই যে এই যে
মা আজকে তো কেক দেখে করলো না,
গলা ময়লা করেছে কেন? হ্যাঁ
করেছে
কেক দেখে
মামার
করেছে।
পাঞ্জাবি নিয়ে এসছে, পাঞ্জাবিটা পরতে পারলো না।
জন্মদিন ছেলে। ও যা
আমিও নিয়ে এসেছিলাম, আমিও পরিনি
যা
কি কি তাই পড়লেই না কেন?
পাঞ্জাবি।
আজকে তো পড়ে আসতে পারতি।
আরেকটা রেডি হতে হবে। এনে কেক হাতে লেগে আছে।
খোল।
বল,
নয়েজ।
নয়
বললাম না ঘুড়ি, মানে ঘড়ি, মানে ঘড়ি।
ঘুড়ি
ঘড়ি ঘড়ি না, ও ঠিকই বলেছে, ঘড়ি বলছে না।
এই তো এদিক দিয়ে চাপ, এদিক দিয়ে চাপ,
সারা বেলঘরিয়া বন্ধ,
এদিকে যাবো,
সে তো বৃহস্পতিবার তো বন্ধই থাকে।
প্রিয়া মোবাইল থেকে তারপর সে তো জানি যে তারপরে ওই প্রিয়া মোবাইলে ওটা তো খোলাই আছে।
ওরা ওই আটকানো আছে মনে হচ্ছে।
এ নাও দাঁড়াও, তুমি কেক খাবে তো?
এরম না, দাঁড়া দেখি
ও আমি আর খাবো না, ও ও খাবো না।
দই খাবে তো?
এ বলছি ওই রসগোল্লাটা তাকিয়ে আছে তো, খেয়ে নেই।
কোথায় রস?
এদিক দিয়ে
আমাদের সব ডিউ রইলো।
আমারটা ডিম
মাসুমি
এ
ধরে থাকো, ধরে থাকো।
আর কিচ্ছু করতে হবে না, আশীর্বাদ করো।
এটা ধর, খোল এটা,
ওই যে ওই দুটো খোল।
এই জন্মদিনটাই ওর কাছে সেরা।
শোন, জিনিসটা তো বড় কথা না, এই
ওইটাই বড়।
খোল এটা,
যে সবাই মিলে আনন্দ, এটাই হচ্ছে বড়
হ্যাঁ,
খোল খোল।
কথা।
এটা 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 এইটা এই দিক দিয়ে।
সে বোনের ইচ্ছা হয়েছে দিল, সেটা আলাদা ব্যাপার। আর আজ আজ ওর প্যান্টের দরকার, প্যান্টই
চার্জার।
এ না দাদা, এইটা এর মধ্যে পেছন দিয়ে ধাক্কা মার একটা,
নিয়ে এবার। এই ভালো কথা, ছোট বড় হলে কিন্তু সুমনা তোমার দায়িত্বে রইলো, ওটা ইসে করবে।
এখান দিয়ে ওইদিকে বেরোবে,
ওই এই পাশ দিয়ে ও পাশ দিয়ে বেরোবে।
তাহলে প্যান্ট কোথা দিয়ে কিনলে?
তাহলে এদিকে
ঘোষ ব্রাদার্স।
খোলা ছিল।
অক্ষয় তো খোলা নেই। হ্যাঁ,
পর এবার এটাকে চার্জ দিতে হবে, না এখন চলবে না, চার্জ দিতে হবে আগে।
তাও কেকটাও দেখতে
আচ্ছা একটু পর, একটু পর।
খোল
ওটাকে
খুব সুন্দর।
খোল খোল,
ওটাকে তুলে নে।
কেকটা সুন্দর হচ্ছে না?
ওটা পরে তুলে নিবি। এটা কিন্তু পড়িস দাদা। ফোন দে, ফোন দে, ফোন দে, ফোনটা দে।
Phone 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 phone.
Phone কোথায়?
আরে আমার ওখানে ফোন নেই, দাও।
এই তো।
এই এবার এই যে গাইড আমার কাগজগুলো কাটো।
পর পর ঘুটে পর, আটকা আটকা,
কাগজ কাটো, কাগজ কাটো। বাবা ওগুলোকে রেখে দে, ওগুলো লাগবে কিন্তু।
একটু টাইট করে আটকা, টাইট করে আটকা।
ও বুড়ো, এই যে, এই যে
টাইট
দেখি কেমন আছে দেখতে।
তোমার এটা
করে আটকাবি না তো।
কালারটা পছন্দ হয়েছে?
হুম, খুব সুন্দর।
হ্যাঁ, কাটো সুন্দর হয়েছে।
আনকমন আছে কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে দিয়েছে।
কই রমা কই গেল?
মামাটা কেমন চাটা চাটি করছে দেখো,
ওই দেখো।
হ্যাঁ,
জিভটা নিয়ে চেটে নিল, এখানে ক্রিমটা ছিল।
এইটাতে এটা তোর খুব টাইট লাগছে।
না, ওই জন্য ওকে সবচেয়ে বড়টা কেটে দিলাম।
কই প্যাকেট কোথায়?
এইটাতেই তো
প্যাকেট প্যাকেট
কেকের প্যাকেট তো লাগে।
কেকের
ও এটা ভালো, ওটা ভালো আমার পছন্দ।
প্যাকেট শুনেছিস?
একটু হাত একটু কাছে আনো না।
দেখবো
এই বাবা থাকতে চিপো না, চিপো না, চিপো দিও না।
দাঁড়া দাঁড়া,
ও জয় দিচ্ছে তো
দেখি।
কই পাওনি?
খুব সুন্দর হয়েছে।
ওইদিকেই আছে মনে হয়, দেখো তো না নেই, এখানে নেই,
এটাকে একটু চার্জে চার্জে বসিয়ে দে।
আরে কোনটা কোনটা?
এইখানেই মনে হয় ঝুলি
কেকের
নেই
খুলে কোথায় ফেললো।
প্যাকেটটা সেটাই জিজ্ঞাসা করলো।
কি
কেকের প্যাকেট নেই এখানে।
এই যে ডাস্টবিনের এখানে ফেলে।
ছোট পিসিকে দিলাম। দাও দাও, রনু পিসি দাও।
কি বাবা,
হ্যাপি বার্থডে ভাই।
কি এটা?
খাবে খাবে না?
এটা কি?
বন্ধুরা, একটা কথা না বলে থাকতে পারছি না। তো এই বছরে বার্থডে তোমাদের দাদাভাই মামার বাড়িতে করা হয়েছে, তো ভীষণ আনন্দ পেয়েছে। আমি তো অবশ্যই পেয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু খুব খুব আনন্দ পেয়েছে, কারণ এইরকমভাবে ওর বার্থডে হয়তো এই বছর করা অসম্ভব হতো। বুঝতেই পারছো, তোমরাও জানো যে এই বছর খুব অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি, নতুন বাড়ি কেনা এগুলো তো খুব মানে চাপের। তো সমস্ত দায়িত্ব নিয়ে তোমাদের দাদাভাই সম্পূর্ণ করছে। তো ভাবিনি এইভাবে ওর বার্থডে সেলিব্রেট হবে, আর সেটা সম্পূর্ণ হয়েছে মামার বাড়ির জন্য। তো thank you বড় মামি, ঝিলিক, ছোটো মামি, তোমাদের সবাইকে। তো চলো বন্ধুরা, বলার কোনো কথা নেই। আর মানে এটা বড় মামির কাছ থেকেই শেখা যায় যে ছোট ছোট অনুষ্ঠানও কীভাবে ভালোবাসা দিয়ে একটা বড় অনুষ্ঠানের মতন করা যায়, সেটা সবাই থাকলে একসাথে তবেই সম্পূর্ণ হয়, তাই না? তো thank you, thank you বড় মামি, তোমার কাছ থেকে এটা শেখার জন্য।
এই দাঁড়া, ফেলিস না, ফেলিস না, দই দেবো ওর মধ্যে, ফেলিস না।
খুলে দেবো, খুলে দেবো।
হ্যাঁ
এই ডাস্টবিনের বালতিটা ভালো হয়ে গেছে।
ফেলিস না,
হ্যাঁ, এও খারাপ হয়ে গেছে।
এটা বুঝেছিস তো চার্জটা কিভাবে দিতে হবে?
ফেলিস না। এনে
হুম।
এই যে
কি সে কি কি চার্জ দেবে?
গামছাটা আছে
গামছা আমার বোলপুর দিয়ে করা
হয়ে যাবে,
মনার এই প্যান্টটাই ঠিক আছে,
আছে।
হয়ে যাবে।
আর ওইটা একটুখানি তুমি কিনেছো।
না, কালো কালো দেখেই কিনেছি ইচ্ছে
কি কোনটা?
না না,
করে।
না ভালো হয়েছে।
এত বড় মনা প্যান্ট পরে না,
থ্রি কোয়ার্টার পরে না?
না পরে তো পরে।
পরে না পরলে ফেরত
পরে কম পরে।
না, যখন ওই বাইরে টাইরে যাবে এইগুলো পরে।
দেওয়া যাবে।
এই ব্যাগটা আমাকে দিয়েছে জিৎ, thank you Jeet, আমার খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।